বাবার করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে, সন্তান দূর থেকে বলতেছে বাবা ভালোবাসি, কিন্তু ওই পর্যন্ত বাবা কাছে যাওয়া যাবে না, কারণ কাছে গেলেই করোনা ভাইরাস ধরবে। ঠিক না বেঠিক বলেন? ও বাবা কাছে যাওয়া যাবে না, সন্তানের করোনা ভাইরাস হয়েছে, বাবা দূর থেকে বলতেছেন বাবারে ভালোবাসি তোমারে, খুব ভালোবাসি, মহব্বত করি, ও বাবা কাছে যাওয়া যাবে না, কাছে গেলে আমারও করোনা ভাইরাস ধরবে। দুনিয়ার মানুষ এদিক সেদিক হলেই তো দুনিয়ার মানুষকে পর করে দেয়। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবীকে আল্লাহ ডাকতে বলছেন হাবিবুল্লাহ, আপনি যা ভাবতেছেন তা না, কিয়ামতের পরিবেশ এক নরমাল থাকবে না, আপনি যা চিন্তা করতেছেন তা কিন্তু না, কিয়ামতের ময়দানের দৃশ্য ভিন্ন হবে। ও আল্লাহর নবী, আমার পয়গম্বর আপনাকে জানা দে, আপনি আপনার উম্মতের পৃষ্ঠা গুনার পৃষ্ঠাগুলি ছেড়ে উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাবেন। অন্যান্য নবীর উম্মতেরা তাকা তাকা দেখবে, তারা ডাইরেক্ট মিছিল শুরু করে দিবে, আল্লাহ তুমি জুলুম শুরু করে দিলা। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ নিজে ঘোষণা করতেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ নিজের উপরে বিন্দু পরিমাণে জুলুম করি না। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। কথা বলেন ঠিক কি না? যারা জুলুম করে এই জুলুমবাজদেরকে পছন্দ করেন না কে? জোরে বলেন, পছন্দ করেন না কে? আল্লাহর পক্ষ থেকে যারা জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারীদেরকে পছন্দ করে না। মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, বিগত সেশন ষোলো বছর পর্যন্ত মানুষ জুলুমের শিকার হয়েছিল। পাঁচই আগস্টের মধ্যে যেদিন পালায়া গেল সেদিন থেকে আমরা মুক্ত ময়দানে মনে হচ্ছে শান্তির বাতাস পাচ্ছি। কথা জোরে বলেন ঠিক কি না? জুলুম করেছে যারা, আল্লাহ রব্বুল আলামিন কাউকে শাস্তি কাউকে শাস্তির আওতা থেকে বাইরে রাখে নাই। যারা যে যত বেশি জুলুম করেছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেইভাবে আসমান থেকে শাস্তি দান করা হয়েছে। কথা বলেন ঠিক কি না? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা, তোমাদের উপর যখন ষোলো বছর জুলুম হচ্ছিল আমি আসমান থেকে দেখতেছিলাম আর বলতেছিলাম আল আন আল আন, একটু ধৈর্য ধরো বান্দারা, এমন ধৈর্য ধরো। বান্দার ধৈর্য ধরতে ধরতে যখন আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমবাজের নাম নিশানা পর্যন্ত বাংলার জমিন থেকে মিটায় দিয়েছে। কথা ধরে বলেন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ বিশ্বনবীকে বোঝাচ্ছেন হাবিবুল্লাহ, আপনার উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতের জান্নাতে নিয়ে চলে যাবে।
অন্যান্য নবীর উম্মতেরা তাকায় তাকায় দেখবে পরিবেশ এমনটা না। আল্লাহ নবী একটু লজ্জা পেয়ে গেলেন, কি বলতে কি বলে ফেললাম, ও রব্বুল আলামিন আমি কি বলতে কি বলে ফেললাম, ভুল বলে ফেললাম মনে হয়। সাথে সাথে বিশ্ব নবী একটু লজ্জা পেয়ে গেলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন লজ্জা পেলেন, বিশ্ব নবী আমার যখন লজ্জা পেয়েছেন, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াত বিশ্ব নবীকে বোঝাচ্ছেন, হাবিবুল্লাহ আপনি গুনার খাতা চেয়েছিলেন, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম উম্মতের গুনাহ রাখবো না, সমস্ত গুনাহ মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা বুঝে থাকলে জবাব দেন, যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে গুনার খাতা থাকবে নাকি? জোরে বলেন না কেন? সবাই বলতে হবে গুনার খাতা কি থাকবে? আল্লাহ তাআলা বিশ্বনবীকে আয়াত দান করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা তাহরিমের আট নম্বর আয়াত নাযিল করে দিলেন। আল্লাহর নবীকে আল্লাহ ডাকতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পদ্মানিশি মা বোনেরা, দিলের কানটা লেগে শোনেন মা, আল্লাহর কসম করে বলি, এটা শুধুমাত্র পুরুষের জন্য তা কিন্তু না, আল্লাহর পক্ষ থেকে গুনাহ ক্ষমার দরকার আপনাদেরও আছে। জিন্দেগিতে অনেক গুনাহ করেছেন, খেয়াল করে আলোচনাটা একটু মন দিয়ে শোনেন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, এ বান্দা গুনাহ হয়েছে, আল্লাহর দিকে ফিরে আসো বান্দা, আল্লাহর দিকে ফিরে আসো, তুবু ইলাল্লাহ, তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসো। কেমন তাওবা করবা? আল্লাহ ডাকতে বলেন তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা আল্লাহর জন্য করতে দেরি হবে, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর উপর আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো মাথা কিন্তু উঠায় নাই। বিশ্বনবী লজ্জা পেয়ে মাথাটা নিচু করে আছে। আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবীকে জানায় দেওয়া হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হাবিবুল্লাহ উম্মতের গুনাহ মাফ করে দেওয়া হবে। বিশ্বনবী মুচকে একটা হাসি দিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহ উম্মতের গুনাহ তো মাফ করবেন, কিন্তু শর্ত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। উম্মতের তো গুনাহ মাফ করবেন, কিন্তু শর্ত দিয়ে দিলেন, শর্ত প্রযোজ্য। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, উম্মত যদি একনিষ্ঠ তওবা করতে পারে উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে। ও আল্লাহ তওবা না করলে তো মাফ করবেন না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিবুল্লাহ শুধু উম্মতের গুনাহ মাফ করব না, না না। বিশ্বনবী এখনো মাথাটা উঠায় নাই। ইমাম কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হাবিব উম্মতকে বলে দিবেন উম্মতের গুনাহ মাফ করে দেওয়া হবে। তুবু ইলাল্লাহি নাসুহা, উম্মত একনিষ্ঠ তওবা করবে, উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী এখনো মাথা উঠায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য আয়াত আরো বাড়ায় দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, হাবিবুল্লাহ আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, উম্মতের তো গুনাহ মাফ করব, উম্মতের গুনাহ মাফ করব, আপনারে কষ্ট করে উম্মতের জান্নাতে নিয়ে যাওয়া লাগবে না, আমি আল্লাহ নিজে ওয়াদা করলাম উম্মতকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। আর জোরে বলেন না কেন? সকলে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলছেন, হাবিবুল্লাহ, ওগো নবীজি, আমার পক্ষ থেকে আপনারে জানায় দেওয়া হলো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত, জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। বিশ্বনবী এখনো মাথা উঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে ডাক দিয়ে বলছেন, ফালা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। জোরে বুঝে থাকলে জবাব দেন আল্লাহু আকবার। আপনারা এই আয়াত বুঝেন নাই, জোরে বলতে হবে আল্লাহু আকবার। বলার পরে বলতেছি, আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব, উম্মতের গুনাহ মাফ করে দেব। উম্মতের গুনাহ মাফ করলে গুনাহগুলিকে কি করব? সূরা ফুরকান আয়াত নাম্বার আশি, সূরা ফুরকান আয়াত নাম্বার আশি। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতিহিম হাসানা। উম্মত যত গুনাহ করবে, উম্মত আপনার যত গুনাহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম উম্মতের গুনাহগুলিকে পাল্টায়া সওয়াবে রূপান্তরিত করে দেব। হয় নাই? সকলে বলতে হবে আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ ডাকতে বলছেন, এক নম্বরে বললেন হাবিব, উম্মতকে বলে দিবেন তাওবা করবে, উম্মতের গুনাহ মাফ করে দিব। দুই নাম্বার উম্মতকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। কাদের কাদের গুনাহ মাফ করবেন, কাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন, এই আলোচনা শুনে শুনে যাওয়া লাগবে মুসলমান, গভীর মনোযোগ দেন। তিন নাম্বার আল্লাহ বলছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ বাদদালা ইউবাদদিলু ফাহুয়া মুবাদ্দিল। আল্লাহ ডাকতে বলছেন হাবিবুল্লাহ, আমার পক্ষ থেকে আপনাকে জানায় দিচ্ছি, আমার পক্ষ থেকে এলান করে দেওয়া হচ্ছে, আমি আল্লাহ আপনার উম্মতের গুনার পৃষ্ঠাগুলিকে উল্টায় সওয়াবে রূপান্তরিত করে দেব। যত গুনাহ করবে, আকাশ বাতাস পুরা পৃথিবী ভর্তি করে যদি গুনাহ করে, আর উম্মত যদি খাঁটি দিলে তওবা করতে পারে, আমি আল্লাহ পুরা গুনাহগুলিকে আল্লাহ সওয়াবে রূপান্তরিত করে দেবে।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সকালবেলা আয়াত নাযিল হয়ে গেল। বিশ্বনবী সকালবেলা মসজিদ নববীর মধ্যে চলে গেলেন। ফজরের নামাজ আদায় করার পরে আগের দিনের কথা মনে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, নবীজি মনের মধ্যে বিষণ্ণতার ছাপ, মনের মাঝে কেমন জানি আপনি টেনশন টেনশন ফিল করতেছেন, মনে আছে তো? আল্লাহর নবী আজকে সকালবেলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। আল্লাহর নবীর সামনে বিশ্বনবী যাওয়ার পরে বিশ্বনবী যখন নামাজ আদায় করে সাহাবীদের সামনে আবার মুসল্লার মধ্যে মুখ ফিরে দাঁড়ালেন, আল্লাহর নবী মুখ ফিরে বসে থাকলেন। আল্লাহর নবীর মুখের মধ্যে আজকে কেমন জানি একটা মায়াবী একটা সুন্দর চেহারা, ফুটফুটে একটা চেহারা পাওয়া যায়। আল্লাহর নবীর মাঝে মাঝে মনে হচ্ছে মুচকি মুচকি একটু হাসি পাওয়া যাচ্ছে। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গত দিনের মতো বলছেন, ইয়া রাসূলুল্লাহ আজকে কেমন জানি গতকালকে দেখলাম বিষণ্ণতার ছাপ, ওগো নবীজি আজকে কেন জানি বিষণ্ণতার ছাপ দেখা যাচ্ছে না, আপনার মুখে হাসি দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিন গতকালকে আমাকে একটা বিষয় টেনশনের মধ্যে ফেলে দিয়েছিল, আমি ভাবনা চিন্তার মধ্যে ছিলাম। ওরে সাহাবীরা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের গুনার খাতা মাফ করে দেওয়ার জন্য ওয়াদা এসেছে, আমার আমার উম্মতের জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের সামনে আয়াত তেলাওয়াত করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ নবীর সামনে, বিশ্ব নবী সাহাবীদের সামনে যখন আয়াত কারিমা তেলাওয়াত করে দিলেন, সাথে সাথে আয়াত কারিমা যখন তেলাওয়াত হয়ে গেল, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আস্তে আস্তে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটাকে উঁচু করলেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আপনাকে একটা প্রশ্ন করতে চাই। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন একরাম বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি প্রশ্ন না করতেন তাহলে কোন রকম ভাবে এই জায়গায় এত বড় নিয়ামত আপনারা পাইতেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ আস্তে করে হাতটা উঁচু করে দিয়ে ডাক দিয়ে বললেন, নবীজি মান হুয়া তাওবাতান নাসুহা, ওগো নবীজি বলেন না তাওবাতান নাসুহা কি? বিশ্বনবী উম্মতের জন্য সাহাবা একরামের জন্য তাওবাতান নাসুহা বুঝাচ্ছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, এক নাম্বার আমল বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, তাওবা করা লাগবে চারটা পদ্ধতিতে, পদ্ধতি চারটা শিখে যাওয়া লাগবে। চার পদ্ধতিতে কেউ যদি তওবা করে ওই তওবা কবুল হলো কিনা এটা আপনি দেখতে পাবেন, ওই তওবা কবুল হলো কিনা। দুই নাম্বার আপনাদেরকে বলে যাই, তাওবাতান নাসুহা শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহর নবী তাওবাতান নাসুহা শিক্ষা অর্জন করার আগে বিশ্বনবী আমার ডাক দিয়ে বলছেন, সাহাবীরা শুনে নাও শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দুইটা হাদিস রাওয়ায়াত করব। জোরে বলেন কয়টা?
দুইটা ঘটনা দুইটা হাদিসের মধ্যে উল্লেখ আছে। আল্লাহর নবী ডাক দেয়, উম্মতরা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে, বিশ্বনবী বলছেন আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আমাকে এই দুইটা ঘটনা বর্ণনা করে করে শুনিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, নবীজি দৃশ্য তো আপনি দেখেন নাই, দৃশ্য আমি জিবরাইল আমি নিজ চোখে দেখা ঘটনা আপনাদেরকে বর্ণনা করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাওবাতান নাসুহা বোঝানোর জন্য আল্লাহর রহমত কত, আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে, আল্লাহর পক্ষ থেকে বান্দার গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, এটা বোঝানোর জন্য বিশ্বনবী আগে তাওবাতান নাসুহা বোঝানোর আগে বিশ্বনবী আল্লাহর রহমত বোঝাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠুনকো বিষয়ে আল্লাহ যদি আপনার মুখের দিকে তাকায়া শুধুমাত্র আল্লাহ বলে একবার ডাক দিয়েছেন, আল্লাহ যদি কবুল করে নেয় জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী দুইটা হাদিস riwayat করেছেন। আল্লাহর নবী ডাকতে বলেন, সাহাবীরা শুনে নাও, শুধু সাহাবা একরাম মুখাতেব না, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা সবাই মুখাতেব হবে হাদিসের। আল্লাহর নবী ডাকতে বলে, এই দুইটা হাদিস riwayat করার সময় কোনো ব্যক্তির যদি ওজন নয় রে, এক ফোঁটা চোখের পানি যদি নাকের ডগার মধ্যে চোখের পানি যদি চোখের পানি যদি আসে, এক ফোঁটা চোখের পানি যদি আসে, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশাল বড় একটা নিয়ামত আল্লাহর নবী দান করেছে। মুসলমান ভাইরা আমার, পর্দা নিশি আমার মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে কথাগুলো শোনেন, জীবনে কত গুনাহ করেছেন খেয়াল করে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলছে, উম্মতেরা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এলান করে দিয়েছেন। জিবরাইল আমিন ঘটনা বর্ণনা করে করে শোনাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, জিবরাইল যে ঘটনা বর্ণনা করে এটা সাধারণ ঘটনা হতে পারে না, কথা জোরে বলেন না ঠিক কি না? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত কত, আল্লাহর দয়া কত বোঝানোর জন্য এই ঘটনা আপনাদের সামনে নিয়ে আসলাম। মুসলমান ভাইরা আমার, হাদিস থেকে, তাও আবার হাদিস থেকে কথা বলতেছি। বিশ্বনবী ডাকতে বলছেন, সাহাবীরা শোনো, আল্লাহর রহমত কত তোমরা কি খেয়াল করে দেখেছো? পর্দা নিশি আমার মা বোনের একটু দিলের কানটা লাগিয়ে শোনেন মা। বিশ্বনবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা শুনে নাও, শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে বনি ইসরাইলের জন্য মান্না সালওয়া আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ।